আমার সকল বন্ধুদের জন্য রইল শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আমার বুক ভরা ভালোবাসা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5টা, আর এখন থেকেই আমি ব্লগটি শুরু করেছি। তো তোমরা তো দেখলেই ঘুম থেকে উঠে দরজাটাকে খুললাম, আর দরজাটা ছেকলটা খোলা ছিল। আসলে কি বলো তো, কর্তামশাই আগেই উঠে বেরিয়ে গেছে, সে কারণে দরজার খিলটা খোলা ছিল। তারপর বেরিয়ে মুখ টুক ধুয়ে নিলাম। মুখ টুক ধুয়ে এখন ঘরগুলোকে কিন্তু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো সম্পূর্ণ ঘর তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, সে কারণে সামনের ঘরটাই কিন্তু বেশিরভাগটা শেয়ার করি। তারপর এখন সামনের উঠোনটাকে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে সকাল সকাল এই উঠোনটাকে ঝাড়ু দিলে পরে বেশ পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে, জানো তো। আর দেখো পাথরগুলো যতই চাপিয়ে চাপিয়ে রাখি ততই যেন ছড়িয়ে ছিটিয়ে যায়। আসলে বিকেলবেলায় বাচ্চারা এখানে খেলে, তো খেলতে খেলতে জানো তো অনেক পাথর ছড়িয়ে ছিটিয়ে দেয়। তো কিছু করার নেই, বাচ্চারা তো খেলবেই, যতই বকা দাও না কেন ওরা পাথর ছোড়েই। তো সে কারণেই কিন্তু পাথরগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই যখন ঝাড়ু দেই তখন পাথরগুলোকে সব একসঙ্গে গুটিয়ে রাখি। আর কি বলতো, এগুলো যেহেতু কাজের জিনিস আর এখানে তো প্রচুর দাম এনে রেখেছে, তো নষ্ট করা তো ঠিক নয়, সে কারণেই গুটিয়ে গুটিয়ে রাখি। আর এদিকটায় দেখো জল পড়ে আছে। আসলে কর্তামশাই আজকে সকাল সকালই কিন্তু জল ভরে নিয়েছে, জল ভরার কাজটা আর আমার জন্য রাখেনি, সে কারণেই ওই জায়গাটা ভেজা ছিল আর অনেকটাই কাজ আমার কিন্তু এগিয়ে দিয়েছে। তারপর পাটা ধুয়ে এসে একদম ফ্রেশ হয়ে বাসি নাইটি ফাইটি সব সেরে নিয়েছি। এবার আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা দেখেছো আজকে কিন্তু মোটামুটি ভালোই আছে, কারণ কর্তামশাই মশারিটা টাঙিয়েছিল ঠিকই এখানে, কিন্তু এখানে ঘুমোয়নি, পাশের ঘরে ঘুমিয়েছিল সে কারণেই। তারপর আমি জানালাটাকে খুলে দিচ্ছি। জানালাটা খুলতে জানো তো ভুলেই গেছি। জানালাটা খুলে দিয়ে এবার দেখো মেয়ে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছে, আর মাথাটাও আঁচড়াতে চাচ্ছে না। আসলে চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, সে কারণেই হচ্ছে ও একা একা চুলটাকে আঁচড়াতে পারে না। রাতে যখন ঘুমোয় তখন জ্বর টর লেগে যায়, ব্যথা পায়, সে কারণেই। এখন বললো মা আমাকে চুলটা একটু বেঁধে দাও। ক্রিম ট্রিম কিন্তু নিজেই লাগিয়ে নিয়েছে। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, তাই আজকে স্কুল ছুটি, সে কারণেই ও হচ্ছে এখানে বসে বসে ড্রয়িং করছে। যেহেতু স্কুল নেই, স্কুল থাকলে এতক্ষণে রেডি হয়ে পড়তো।
স্কুল নেই বলে বসে বসে ড্রয়িং করছে, আর আমি ওর চুলটাকে সুন্দর করে বেঁধে দিলাম। এখন কিছু খায়নি, এখন শুধু জল আর বিস্কিট খেয়েছে। তারপর এখন আমি এই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ কি বলো তো, ওই বললাম না কর্তামশাই এ ঘরে শুয়েছিল, আসলে এ ঘরে এই ফ্যানটা ছেড়ে দিয়ে এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুয়েছে, সে কারণে এখানে ব্ল্যাঙ্কেটটা আছে। আর ফ্যান যেহেতু ছাড়ে সে কারণে কিন্তু রাত্রেবেলায় অনেকটাই ঠান্ডা লাগে, তাই ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয়। আর এই যে কাঁথাটা দেখতে পাচ্ছ, এই কাঁথাটা এ ঘরের বালিশ হিসাবে আমরা ব্যবহার করি, যেহেতু আমাদের বালিশের সংখ্যা কম সে কারণে ওই কাঁথাটাকে ওই ঘরের বালিশ হিসেবে ব্যবহার করি। আর ও ঘরে তো কেউ থাকা হয় না, তাই। তারপর দেখো আমি ভাবছি আজকে তো ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, গ্যাস হয়ে যেতে পারে, সে কারণে একটা কিন্তু গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এবার চা করে নিয়েছি, চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর কর্তামশাই চা খেয়ে বেরিয়ে গেছে, আমারটা এখন খেলাম। তারপর কিছু আবর্জনা ছিল যেগুলো ডাস্টবিন জমা করি আর কি, সেগুলোকে বাইরে ফেলে দিলাম। আর ওইদিকে দেখলাম ফেলে দিতে গিয়ে যে ভাই বউ জল নিচ্ছে। আসলে কি বলতো, যে যখন জল লাগায় জল নেয়, তো আমার পরে অনেকজনাই নিয়েছে, তারপর এখন ওর পালা, এখনও জল পড়ছে। তো ভাবলাম বসে থেকে লাভ নেই, তো যে চাদর দুটো আমি পাপোশ হিসেবে ব্যবহার করি, তো সেই চাদর দুটোকে আজকে ধুয়ে দিই, একটু নোংরা নোংরা হয়েছে। আর আমার বাসি নাইটিটা, তাই ওগুলোকে কাচার জন্য আমি ওর পেছন দিকটায় নিয়ে এলাম। আর এমনিতেও আমি কাপড় চোপড় কাচতে গেলে কিন্তু এই দিকটাতেই কাচি, কারণ কি বলতো, কারণ আমার ওই দিকটায় জল ফেললে রাস্তাটা ভিজে হয়ে যায়, তখন হাঁটাচলা করতে অসুবিধা হয়, কারণ ওটা তো পেছন দিকে যারা কোয়ার্টারে বাড়ি আছে তাদের রাস্তা, সে কারণেই। আর জলটা না মানে এঁটেল মাটি তো শুকোতে চায় না, শুকোতে অনেকটাই সময় লাগে, সে কারণেই কাচাকাচি করার সময় কিন্তু আমি এমনিতেও পেছন দিকটাতেই আসি। তো কাচাকাচি করা হয়ে গেছে। আর দেখেছো আমার মেয়ে আর ভাস্তা দুজন কেমন বদমাশ করছে, ওরা জানো তো সারাদিন ধরে এরকমই করে কাজের ফাঁকে ফাঁকে। তো যাই হোক, কথা বলতে বলতে কাচাকুচি আমার কমপ্লিট, কাচাকুচি তো তেমন ছিল না, তারপর মেলে দিয়েছি, মেলে টেলে দিয়ে স্নান ধান একদম সেরে নিয়েছি যেহেতু জল আছে। তারপর আমি চলে এলাম পুজো দিতে। আর আজকে আমার আগে দেখো অনেকেই কিন্তু পুজো দিয়ে দিয়েছে, দেখেছো খুব সুন্দর করে পুজো টুজো দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এসে দেখি বেশ দেখতে ভালোই লাগছে মন্দিরটা, তাই আমি তোমাদের সঙ্গে পুরো মন্দিরটাকে একটু শেয়ার করলাম যে দেখো পুজো দেওয়ার পর কি সুন্দর লাগে। আর রং বেরঙের ফুল নিয়ে এসেছে সবাই, আর রং বেরঙের ফুল দিয়ে পুজো দিয়েছে, দেখতে যেন আরও ভালো লাগছে। প্রদীপটা এখনও জ্বলছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি পুজো দেওয়ার কাজটা সেরে নিচ্ছি। আর এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি এই ধরো 11:30 11:45টার মতো হবে হয়তো। আর জানো তো কর্তামশাইও বাড়িতে নেই, বাজারে গেছে আজকে। আসলে তো আজকে তো বাজারে যেতেই হবে, যেহেতু পয়লা বৈশাখ কিছু আনতে হবে, সে কারণেই বাজারে গেছে। আর একা না, অনেকেই গেছে। তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো এখনও যেহেতু বাজার থেকে আসেনি, দুপুরের খাবার তো খেতে হবে, সে কারণে ঘরে ডিম ছিল, ডিম সেদ্ধ করে, ডিম আলু সেদ্ধ করে ডিমের ঝোল আর ভাত হচ্ছে এখনকার জন্য কোনো রকমে বানিয়ে নিয়েছি। আর মেয়ের জন্য হচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা কষিয়ে এরকম করে সেদ্ধ করে চাক চাক করে কেটে তারপর করেছি।
যেহেতু আজকে পয়লা বৈশাখ, তাই আমরা একটু ঘুরতে এসেছি। এই ঘুরতে বলতে স্কুলের পাশেই। এই যে দেখো সকলে, আর এদিকে রাস্তাটা দেখেছো, সব পাহাড়, একটুখানি হেঁটেই হাঁপিয়ে গেছি। সব ভাঙা সিঁড়ি এদিকটায়, বাড়িগুলো ভাঙছে মনে হয়, এই জন্যই। এই যে উপরে উঠতে হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি উঠতে উঠতে। দেখো মাঝপথে ভিডিওটা বন্ধ করতে হলো, এই যে গাড়িগুলো চলে এসেছিল, তো সে কারণে সরু রাস্তা যাওয়া যাচ্ছিল না, তাই।
দাঁড়াও দাঁড়াও। এই জায়গাটা জানো তো স্কুলের একদম পাশেই, গেট থেকে বেরিয়েই, কিন্তু তবুও আমি কোনোদিন আসিনি। আসলে এদিকটায় দোকান আছে, কর্তামশাই আসে আর মেয়েকেও নিয়ে আসে, আমার আসার প্রয়োজন পড়ে না। তো আজকে যেহেতু ঘুরতে এসেছি, তো মেয়ে বলছে লেজ খাবে, খাবে তো খাবেই। তো এই রাস্তাটা দেখে আমি প্রথমে আসতে চাচ্ছিলাম না, আমি বললাম না দরকার নেই, আমার তো দেখেই প্রচণ্ড ভয় লাগছিল। মানে এই দিকটায় তো কি বলবো, পাহাড়ের উপরে সবাই তো জানোই যে কীরকম রাস্তা হবে, কিন্তু তবুও এদিককার রাস্তাটা এতটাই খতরনাক, মানে দেখে ভীষণ ভয় করছিল। কিন্তু ভয় করলে কি হবে, মেয়ে বায়না ধরেছে যাবে তো যাবে। তবুও ভাই বউ উপরে দাঁড়িয়ে আছে, ও আর আসতে সাহস পায়নি বাচ্চা নিয়ে। আমি একা একাই যেতে সাহস পাচ্ছি না, আমি একা একাই যেতে সাহস পাচ্ছি না, আর ও কি করে যাবে বলো এত ছোট বাচ্চা নিয়ে।
37, 38, 39, 40,
তাই ও ওখানেই বসে আছে, আর আমি আর মেয়ে মানে কোনো রকমে সাহস করে এসছি। আমার অতটাও সাহস হয়নি, কিন্তু মেয়ে বলছে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো আমার হাত ধরে ধরে মেয়ে দেখো সিঁড়িগুলো বেয়ে বেয়ে নামছে, আর কিন্তু গুনছে কতগুলো সিঁড়ি।
45।
তো ও গুনেছে টোটাল হচ্ছে 56টা সিঁড়ি। 56টা সিঁড়ি পার করে তারপর হচ্ছে দোকানে যেতে হয়, মানে নিচে নামতে হয় আর কি উপর থেকে। ওই নিচে কয়েকটা বাড়ি আছে, ওখানে কয়েকটা বেশ দোকান আছে, আর এদিকে আশেপাশে কোথাও দোকান নেই। তো যাই হোক, মেয়ের বায়না সে কারণেই গেলাম। আর এত ভয় করছিল বলার মতন না। আর জায়গাটা এরকম, তাই ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেছো ওই ওপর থেকে নিচ, তারপর এখানে একটা নালা আছে, নালার উপরে কয়েকটা বাঁশ বেঁধে দিয়েছে, এই বাঁশ দিয়ে হচ্ছে পেরিয়ে পেরিয়ে যেতে হয়। আর আমার মেয়ে কেমন চলে গেছে দেখেছো, আমি কিন্তু যেতে ভয় পাচ্ছি, ধরে ধরে যাচ্ছি, আর ও টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে বেশ চলে গেছে। তো যাই হোক, ওখানে দোকান থেকে লেস ফেস নিয়ে আমরা চলে এসেছি। এখন সিঁড়ি বেয়ে বেয়ে উপর দিকে উঠছি। আর দেখো কীরকম খাড়াই পাহাড়, তো এতটুকু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠেছে, কিন্তু এইটুকু আর দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠতে পারছে না। আসলে এইটুকু বেশি খাড়া, সে কারণে ও কিন্তু দেখো বসে বসে এইটুকু উঠছে। আর আমাকে দেখছে যে আমি কত দূরে আছি, মানে আমাকে ও তো বলেছে যে আমাকে নিয়ে যাবে, সে কারণে। তারপর দেখো উঠে এসেছি আমরা। আর এই যে দেখো আমি উঠছি, আমাকেও দেখছে, মোটামুটি উঠে এসেছি। আর মেয়ে দেখো একদম উঠে গেছে। ওঠার পরে এইটুকু রাস্তা যে ভালো তাও কিন্তু নয়, এবড়ো খেবড়ো দেখেছো। আর দেখো পাশ দিয়ে জলের পাইপ গেছে, আর নালা টালা চারিদিকে কি অবস্থা, মানে ভয়ানক।
ওখান থেকে ঘুরে এসে প্রচণ্ড গরম লেগেছে, তাই আবার স্নান করেছি। স্নান ধান করে সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধে দিয়ে চা করে নিয়েছি। চা করে কর্তামশাই চা খেয়ে বেরিয়ে গেল ডিউটিতে, আর আমি চা খেয়ে এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে গরম মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, এটা থেতো করে ফোড়ন দেব। আর হচ্ছে এই যে রান্না করব হচ্ছে এখন মাংস। মাংসটা দুপুরবেলা এনেছিল, তো ম্যারিনেট করে রেখেছিলাম ঢাকা চাপা দিয়ে, এখন রান্না করব, কারণ দুপুরবেলায় তো ডিম রান্না করেছিলাম, ডিম খাওয়া হয়েছিল, তো সে কারণেই মাংসটা এখন রান্না করব। আর রাতে কিন্তু আজকে ভাত করব না, রাতে করব রুটি। তো আজকে রাতের মেনুতে এই খাসির মাংস কষা আর হচ্ছে রুটি, এগুলোই থাকবে। তো চলো তোমরা দেখতে থাকো।
মাংসটা আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম একটুখানি চিনি, আর তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। আসলে এক একজন তো এক এক রকম করে রান্না করে, আর আমি খাসির মাংস রান্না করে এভাবেই রান্না করি। চিনিটা দিলে পরে মাংসর কালারটা কিন্তু বেশ ভালো আসে, সে কারণেই একটুখানি চিনি আমি দিয়ে দিলাম কালার আসার জন্য। চিনিটা দিলে কিন্তু কোনো মিষ্টি টিষ্টি হবে না, শুধুমাত্র কালারটাই আসবে। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তাহলে সেন্টটা বেশ ভালো আসে। নামানোর আগে তো গুঁড়ো গরম মশলা দেবই, কিন্তু গোটা গরম মশলা যদি ফোড়ন দেওয়া দেওয়া যায় না, তাহলে মাংসটা খুব সুন্দর স্মেল বের হয় আর কি, আর খেতে খুব ভালোও লাগে। তো যাই হোক, মাংসটা এদিকে আমার হতে থাকুক, আর এদিকে আমি আটাটাকে মাখিয়ে রাখি, তাহলে আটাটাও অনেকটাই কিন্তু নরম হয়ে থাকবে মাখিয়ে রাখার পর। তো তারপর মানে মাংসটা হয়ে গেলে আমি একদম রুটিগুলোকে বানিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর আজকে রাত্রির অবধি ব্লগ।